Welcome সকলকে। আজকের আমরা ক্লাস 9-এর কষে দেখি 10.2 এর লাভ ও ক্ষতি চ্যাপ্টারের 4-এর 1-এর এমসিকিউটা করব। 4-এর 1-এর এমসিকিউটা বলছে ক্রয়মূল্য ও বিক্রয়মূল্যের অনুপাত 10:11 হলে শতকরা লাভ কত, সেটা বার করতে বলেছে। ক্রয়মূল্য মানে কি, যেটাতে তুমি কিনেছিলে, অর্থাৎ তুমি যত টাকা দিয়ে কিনেছিলে সেটাই ক্রয়মূল্য। আর বিক্রয় মূল্য মানে কত কি, বিক্রয় মূল্য তুমি যত টাকা দিয়ে তুমি বেচলে সেটা হলো বিক্রয় মূল্য। সলিউশন। দেখো এইটা ক্রয় মূল্য না এটা ক্রয় মূল্য, বা এটা বিক্রয় মূল্য না এটা বিক্রয় মূল্য, তুমি বুঝবে কী করে? আগে যেটা দিয়ে দেবে, যেই নামটা বলবে সেটাই সামনে হয়। আগে যেটা বলে দেবে সবার ক্ষেত্রে একই প্রযোজ্য এটা। যে আগে কি ক্রয় মূল্য বলেছে, মানে ক্রয় মূল্য 10 হবে, আর বিক্রয় মূল্য মানে পরে বিক্রয় মূল্য বলেছে মানে বিক্রয় মূল্য 11 হবে। যেটা মোটামুটি আগে বলবে সেটা আগেই থাকবে, আগে মানে যেটা আগে যেই নামটা আগে বলবে ইস্টুর আগে যেটা থাকবে সেটা তার হবে, আর যেই নামটা পরে বলবে সেটা ইস্টুর পরে যেটা থাকবে সেটা হবে। বোঝা গেল? তাহলে এখানে কত, তাহলে কি ক্রয় মূল্য 10x টাকা হলে, ক্রয় মূল্য 10x টাকা হলে বিক্রয় মূল্য 11x টাকা হবে। 11x টাকা হবে, যেখানে ব্র্যাকেটে লিখবে যেখানে x not equal to 0, অর্থাৎ x শূন্য না। যদি x শূন্য হতো তাহলে এর সাথে 10-এর সাথে x গুণ করলে, 10-এর সাথে শূন্য গুণ করলে তো শূন্যই হয়ে যাবে, তাই না? যাই হোক, এবারে আমাদের কী চেয়েছে, শতকরা লাভ। শতকরা লাভের আগে আমাদের লাভটা বার করতে হবে। আমরা কি মোট লাভ সমান সমান কী জানি, মোট লাভ সমান সমান কী জানি, যে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত, 11x টাকা, 11 মাইনাস ক্রয় মূল্য কত, 11x, 10x, 10x হলো ক্রয় মূল্য, আর বিক্রয় মূল্য কত 11x, এত টাকা।
এত টাকা। তাহলে কত হচ্ছে? 11 থেকে 10 বাদ দিলে কত থাকে? 1, মানে এক্স থাকবে, এক্স টাকা। তাহলে মোট লাভ কত? এক্স টাকা। আর শতকরা আমরা জানি কি জানি, আমরা আবার জানি কি যে শতকরা লাভ সমান সমান কি, শতকরা লাভ ইকুয়াল টু আমরা কি জানি মোট লাভ, আমরা কি জানি মোট লাভ, মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। মোট লাভ কত? এক্স টাকা। আর ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল কত? ক্রয় মূল্য কত ছিল? 10x টাকা ইন্টু 100। টাকা টাকা কেটে গেল, এক্স এক্স কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল, তাহলে কত থাকলো? 10। 10, 10 কি টাকা লিখবো? 10 কি টাকা লিখবো? না, 10 টাকা লিখবো না, কারণ ওটা টাকা টাকা কেটে গিয়েছে। আর শতকরা লাভ বলেছে মানে টাকা হয় না, শতকরা লাভ বলেছে মানে টাকা হয় না, মানে 10। উত্তর ডি, অপশন হলো ডি অ্যান্সার। অঙ্কটা বোঝা গেল?